নৌসাদ সিদ্দিক গ্রেফতার গ্রেপ্তার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আইএসএফ এর কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন কেউ কেউ স্লোগানিং করছেন সুতরাং আইএসএল এ আই এর আন্দোলন আইএসএফ এর প্রতিবাদ কখনো দমিয়ে দেওয়া যায় না আমরা দেখেছি আইএসএফ এর যা মেজাজ আইএসএফ এর যা মেজাজি মানসিকতা যে ধরা খুব মানসিকতা সেই মানসিকতা কখনো দমিয়ে দেওয়া যাবে না সিদ্দিকের কিন্তু শেষ পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যাচ্ছে নৌসঙ্গের পুলিশ পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নৌসাদ সিদ্দিকি কে আইএসএফ কে ভাইজানকে ভয় পাচ্ছেন আমরা এর আগে একাধিকবার দেখেছি আমরা এর আগে অতীতেও দেখেছি যে নৌসাদ সিদ্দিকি কে বারবার একাধিকবার দফায় দফায় গ্রেফতার করা আটক করা হেনস্থা করা আমরা আজকেও দেখলাম যে ফুলপুরা শরীফের মা নাম ভাঙিয়ে যেই ফুলফুরা শরীফের পীরজেলাদের নাম ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল সেই পীরজেলাদেরকে আজকে অর্ধমগ্ন করে হেনস্থা করা হচ্ছে আমরা প্রত্যেকটা ছবিতে দেখলাম যে নওসাদ সিদ্দিকের পোশাককে ছেড়ে নেওয়া হয়েছে পোশাককে খুলে নেওয়া হয়েছে তার মাথার টুপিকে খুলে নেওয়া হয়েছে সুতরাং আমরা বলতে চাই যে এই ওয়াকাপ বিলের বিরুদ্ধে আজকে মুসলমান সম্প্রদায়ের মানুষ আজকে কলকাতা রাজপথে আন্দোলনে নেমেছিলেন তাহলে সেই ওয়াকাপ বিরুদ্ধে সেই ওয়াকাপ বিলের বিরুদ্ধে আন্দোলন করছিলেন এই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় কিসের এর চব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে তার কারণ যখন ওয়াকাপ আইনটা তৈরি হয়েছিল তখন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষরা আন্দোলন করছিল আন্দোলন করছিলেন কিন্তু ছলে বলে কৌশলে অন্য পথকে অবলম্বন করে ওয়াকাপ আন্দোলনকে থিতিয়ে দেওয়ার জন্য ওয়াকাপ আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য অন্য কৌশলকে অবলম্বন করলো আবার এতদিন পর ওয়াকাপের বিরুদ্ধে ওয়াকাপ আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে আজকেই আমরা দেখলাম শুধুমাত্র নৌসা দিকে নয় আরো একাধিক সমাজকর্মী যারা সমাজকর্মী সমাজসেবী বুদ্ধিজীবী তাদেরকেও গ্রেফতার করা হয়েছে আমি আজকে হাইকোর্টে ছিলাম মামলা করছিলাম মামলা করে যখন যখন আসলাম মামলা শেষ করে যখন কোর্ট শেষ হবার পরে যখন আসলাম দেখলাম এখানে আইএসএফ এর তারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের বিক্ষোভ দেখে আমরা অত্যন্ত মানে খুব মানে কি বলবো খুব আশা খুব আশা করাই যায় খুব প্রাসঙ্গিক তার কারণ তাদের নেতাকে গ্রেফতার করা হয়েছে আজকে আইএসএ আইএসএফ এর বিধায়ক নৌসার সেনিকে গ্রেফতার করা হয়েছে এই যে পুলিশের হয়রানি পুলিশের গ্রেপ্তারি এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশকে দিয়ে কাজগুলো করছেন তারই একটা চিত্র পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মুসলমানদের মাথায় বেল ভেঙে আমি একাধিকবার অতীতে বলেছি এখনও বলছি আগামী দিনেও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মুসলমানদের মাথায় বেল ভেঙে মুসলমানদের ঘাড়ে বন্দুক থেকে স্বীকার করার চেষ্টা করছে ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে যদি মুসলমান দরদি তৃণমূল কংগ্রেস হয়ে থাকতো তাহলে আজকে নৌসাদ সিটিকে গ্রেপ্তার করতো না আজকে একবার গ্রেপ্তার না একাধিকবার গ্রেপ্তার করা হয়েছে একাধিকবার হেনস্থা করা হয়েছে কিছু হেনস্থা কেন হেনস্থা গণতান্ত্রিক রাষ্ট্রে এই বাংলা কি ভারতবর্ষের বাইরে নাকি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নাকি গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো নাগরিক যে কোনো সংগঠন যে কোনো প্রতিষ্ঠান শান্তিপূর্ণভাবে, ভাবে গণতান্ত্রিক ভাবে নিরস্ত ভাবে আন্দোলন করবেন এটা তার সাংবিধানিক অধিকার এটা তার গণতান্ত্রিক অধিকার সেই অধিকারে পশ্চিমবঙ্গের পুলিশ হস্তক্ষেপ করছেন সেই অমৌলিক অধিকারে পশ্চিমবঙ্গের পুলিশ ইন্টারফেয়ার করছেন এটা কখনোই কাঙ্ক্ষিত না এটা অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত আসলে পশ্চিমবঙ্গের পুলিশের পুলিশই মর্যাদা বলে বিন্দু আত্ম নেই পশ্চিমবঙ্গের পুলিশ এতটাই ন্যাক্কার জন্য কাজ করছেন এতটা দু কাজ করছেন এই পশ্চিমবঙ্গের পুলিশ আর পুলিশ নেই এটা ধর্ষকদের বাহিনীতে পরিণত হয়েছে কিছু কিছু পুলিশ ছাড়া এটা বলতে শুনতে খারাপ লাগলেও এ কথার বাস্তবতা রয়েছে অবশ্যই সর্বদাই বসবেন নৌসাদ সিদ্দিকে গ্রেফতার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আইএসএফ এর কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন কেউ কেউ স্লোগানিং করছেন সুতরাং এর আন্দোলন আইএসএফ এর প্রতিবাদ কখনো দমিয়ে দেওয়া যায় না আমরা দেখেছি আইএসএফ এর যা মেজাজ আইএসএফ এর যা মেজাজি মানসিকতা যে লড়াকু খুব মানসিকতা সেই মানসিকতাটা কখনো দমিয়ে দেওয়া যাবে না নওসাদ সিদ্দিকে গ্রেফতার করলে নৌসাদ দামিন দামিনটা একদিন একদিন পাবে জামিন তো উনি পাবেন আটক করেছেন গ্রেপ্তার করেছেন অবশ্যই পাবেন আবারও আন্দোলন করবেন আমি শুনলাম উনি কর্মীদেরকে বলে গেছেন যে আমাকে ছাড়লে আমি আবার থেকে আন্দোলন তার সামনে দেখাচ্ছেন এই অত্যন্ত সংযত বিক্ষোভ এবং খুব প্রাসঙ্গিক বিক্ষোভ আমি চাইছি আমি আরো আহ্বান জান আইএসএফ এর কর্মীদেরকে আপনারা গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ ভাবে আন্দোলন দাঁড়িয়ে রাখুন আপনাদের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে আমি এখানে দৌড়ে এসেছি এই জন্যই যে একজন আমাদের সংযুক্ত মোর্চার বিধায়ক বাম কংগ্রেস এর নির্বাচিত বিধায়ক সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ধরা একদম যোদ্ধা তাকে গ্রেফতার করা হয়েছে তাকে হেনস্থা করা হচ্ছে তার পোশাক খুলে নেওয়া হচ্ছে মাথার টুপি খুলে নেওয়া হচ্ছে আর парлаমে সেখানে নবান্নে বসে বসে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী আর কাশেম সিদ্দিকী দালাল মমতার পাচ আরছেন চতুক পড়া করছে এই আয়াসে কর্মীরা কথা কিন্তু রাখবেন তিনি বলেছিলেন যে অকপিয়ে আন্দোলন করবে আমার থেকে কি খারাপ হবে না সুযোগ দিতে রাজি আছে মমতা আড়াইটা প্রশ্ন সব থেকে বড় আমি অ্যাডভোকেট এসকে বাবুলাল আমি তো সব থেকে বড় প্রশ্ন করছি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ওয়াকআপ নিয়ে আন্দোলন করলে আপনার ভয়টা কিসের আপনি তো আগাবাইন তৈরি করেননি আপনার কিসের ভয় আপনি কেন বিছে যাচ্ছেন আপনি কেন ভয় পাচ্ছেন আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আর এসএস এর দাদা লালিত পালিত পুষ্ট তুষ্ট আরএসএস এর অঙ্গুলিহীন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলছেন তার কারণ আর এস এর অগ্নিকন্ডা মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জানি বিজেপিও আর এস দ্বারা পরিচালিত হচ্ছেন আর তৃণমূলও পরিচালিত হচ্ছেন আসলে আর এস এস জানে যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারকে আসতে হবে না আমাদের তৃণমূল সরকারই থাক আমরা পেছন থেকে আমাদের কাজ হাসিল করে নিতে পারবো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াক আপ আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করলে আমার থেকে খারাপ কেউ হবে না আমরা জানি যে পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে খারাপ সত্যি কেউ নেই আজকে গ্রেফতারি যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি আন্দোলন করে ক্ষমতা এসেছেন জানো আজকে তিনি যখন ক্ষমতা এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক জীবনের জন্ম মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনের শুরু আসলে দু সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যার ঢাকে চড়ে মিথ্যার গাড়িতে চড়ে মিথ্যাবাদীর মিথ্যার রথে চড়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনের জন্ম হয়েছেন আমি মনে করি রাজনীতিগত রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একজন জন্মগত মিথ্যাবাদী মহিলা অবশ্যই হবে কোনো কাউকে মারা পুলিশ মারছেন অবশ্যই এফআইআর হবে অভিযোগ হবে অভিযোগ করা হলে অভিযোগ হবে এফআইআর হবে এফআইআর না নিলে হাইকোর্ট আছে পুলিশের নাকে দড়ি পড়িয়ে হাইকোর্টে নিয়ে যেতে হবে নিয়ে যেতে হবে অন্যায় যে পুলিশ করবেন যে পুলিশ মনে করবেন যে আইনকে মানব না সেই পুলিশের নাকে দড়ি পড়িয়ে আমরা আইনজীবীরা টেনে টেনে রাস্তা দিয়ে টানতে টানতে হাইকোর্টে নিয়ে যাব। যে পুলিশ আইন মানবে না

মুর্শিদাবাদের ডম্পাল থানাতে একজন মাওলানাকে তুলে নিয়ে গিয়ে তুই পুলিশ পিটিয়েছে যেই হরিয়ানার পুলিশ বিজেপির পুলিশ যেই মহারাষ্ট্রের পুলিশ আসামের আসামের গুজরাটের বিজেপির পুলিশ মুসলমানদেরকে নিয়ে গিয়ে মাছ চিনি পেটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পুলিশ মুসলমানদেরকে তুলে নিয়ে গিয়ে থানাতে পেটাচ্ছে কয়েক মাস আগে ভোলা থানার পুলিশ আবু পিটিয়ে খুন করে দিল তাহলে এই পুলিশকে আমরা কি বলতে পারি এই পুলিশ এক কদায় পশ্চিমবঙ্গের পুলিশ খুনিদের সদস্য এক কথাই পশ্চিমবঙ্গের পুলিশ ধর্ষকদের সদস্য এক কথাই পশ্চিমবঙ্গের পুলিশ চোরদের সদস্য এক কথাই পশ্চিমবঙ্গের পুলিশ ডাকাতদের সদস্য এই পুলিশের পুলিশই মর্যাদা নেই দু একটা পুলিশ বাদ দিয়ে এখন পশ্চিমবঙ্গের পুলিশ তোর আইন কেন মানছে না আমরা আইনজীবীরা মনে করি আন্দোলন করতে গেলে মাঝে মধ্যে আটক করেন আটক করার কোনো প্রাসঙ্গিকতা নেই কোনো সাংবিধানিক গ্রহণযোগ্যতা নেই তবুও আটক করেন কিন্তু কয়েক ঘন্টা পরে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয় থেকে এটাই নিয়ম এটাই আইনের নিয়ম আগে ছিল সি আর পিসি এখন হয়েছে বিএনএসএস এটাই নিয়ম এটাই আইন এটাই সংবিধানের বিধান বা আইনের বিধান বলছি কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ জানি না কি মিথ্যা কেসের আগেও দীর্ঘদিন ধরে শাসের দিকে জেলবন্দি করে রেখেছেন আটক করে রেখেছিলেন আইনি লড়াই করে আমরা আইনজীবীরা তাকে জামিন করিয়েছিলাম জামিন হয়েছেন আইনিভাবে জামিন করা হয়েছে জামিন পেয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ কলকাতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলছেন তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হিন্দে চলছেন আর এস এর কথা মতো চলছেন এখন কি মামলা দেবেন সেটা দেখা যাচ্ছে মামলা করলে আইনি ভাবে হামলা করার জন্য আমরা প্রস্তুত আছি এর কর্মীরাও তৈরি হয়